আমি এই ভিডিও শুরুতে যে কথাটা বলবো সব থেকে মূল্যবান। যদি জীবনে সত্যি সফল হতে চাও, যদি তোমার স্বপ্নটা পূরণ করতে চাও, তাহলে এই ভিডিওটা তুমি দেখবে, না হলে এই ভিডিওটা তুমি স্কিপ করে বেরিয়ে যেতে পারো। কারণ যে মানুষটা সত্যি সফল হতে চায়, এই ভিডিওটা দেখার পরে তার চোখ দিয়ে হয়তো জল পড়বে। মনে রাখবে, চোখের জল ছাড়া ভেতরে আগুন জ্বালানো অসম্ভব। যদি জীবনে সত্যি সফল হতে চাও, তোমাকে ভালোবাসার আসল রহস্য বুঝতে হবে। এই ভালোবাসার আসল রহস্য তোমাকে বুঝিয়ে দেবে তুমি তোমার লক্ষ্যে কিভাবে পৌঁছবে। এই ভালোবাসা রহস্যের মধ্যে লুকিয়ে আছে সফলতার আসল শক্তি। মনে রাখবে, বিনা মেঘে ঝড় হয় না, বিনা মেঘে বৃষ্টি হয় না। এখানে ঝড় বা বৃষ্টিটা সত্যি নয়, মেঘটা সত্যি। তাই ঝড় বৃষ্টিটা হয়েছে সত্যি। মনে রাখবে, টাকা মানুষের জীবনে সত্যি নয়, টাকার শূন্যতা মানুষের জীবনে সত্যি। যখন একটা মানুষের টাকার দরকার হয়, তখন ওই মানুষটা টাকার কথা ভাবে না, টাকার দরকারের কথা ভাবে, আর যেভাবে হোক ওই টাকাটা জোগাড় করে আনে। মনে রাখবে, মানুষের জীবনে কিন্তু মৃত্যুটা সত্যি নয়, জন্মটা সত্যি। আর এই জন্মটা মৃত্যুটাকে সত্যি করে দিয়েছে। তাই যে মানুষটা মনে মনে ভাবছে এই ভালোবাসার রহস্য কি সফলতার আসল শক্তি খুঁজে দিতে পারে, এই ভিডিওটা দেখার পরে তার চিন্তা ভাবনা হবে মিথ্যে, আর ভিডিওটা হবে তার জীবনে সবথেকে বড় সত্যি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। এই ভিডিওটা শুধু দেখার জন্যে নয়, শুধু বোঝার জন্যে নয়, এই ভিডিওটা দেখার পরে তোমার জীবন নিয়ে তুমি গভীরভাবে চিন্তা করবে, তাহলেই ভালোবাসার মধ্যে লুকিয়ে থাকা সফলতার সেই শক্তি তুমি খুঁজে পাবে। আমার প্রত্যেকটা উদাহরণ তুমি মন দিয়ে শুনবে, দেখবে তোমার জীবনটাই পাল্টে যাবে। ধরো তুমি আজকে একটা বিয়ে বাড়িতে এসেছো, আর বিয়ে বাড়িতে আসা মুহূর্তে একটা মেয়েকে দেখে তোমার খুব ভালো লেগে গেল, আর সেই মুহূর্তে সেই মেয়েটাকে তুমি প্রপোজ করলে, আর অন্যদিকে ওই মেয়েটা তোমার এই প্রপোজাল একসেপ্ট করলো না, তোমাকে উল্টে ইগনোর করলো। সেই মুহূর্তে তুমি কিন্তু ওই মেয়েটার পিছনে আর ছুটবে না, কারণ ওই মেয়েটার কোনো কিছু তোমাকে আকর্ষিত করেছিল, যার ফলে ওই মেয়েটাকে কাছে পাওয়ার জন্যে তুমি ছটফট করছিলে। এখানে তোমার কিন্তু পাওয়াটা সত্যি, চাওয়াটা সত্যি নয়। তুমি যদি ওই মেয়েটাকে মন থেকে চাইতে, তাহলে ওই মেয়েটা হাজারবার ইগনোর করা সত্ত্বেও তুমি তার পিছনে ছুটতে। কারণ তুমি তো ভেবেই নিয়েছো যে ওই মেয়েটাকে আমি দুই তিনবার প্রপোজ করব, দুই তিন ঘন্টা সময় দেবো, সে রাজি হলে ভালো, না হলে আরও ভালো। কারণ তুমি ওই মেয়েটার সাথে টাইম পাস করবে। কারণ ওই মেয়েটার পিছনে তুমি এই জন্যেই ছুটছিলে কোনো কিছু পাওয়ার আশায়। যখন তুমি সেটা পেলে না, তখন তুমি তাকে আর সময় দিলে না। একবার ভেবে দেখো, আর একদিন আর একটা মেয়েকে তুমি দেখলে, আর দেখে তাকে তোমার খুব ভালো লেগে গেল আর অনেকটা ভালোবেসে ফেললে, কিন্তু তোমার এই ভালোবাসার কথা ওই মেয়েটিকে সেই মুহূর্তে জানালে না। সাত থেকে আট মাস পরে ওই মেয়েটিকে তোমার মনের কথা জানালে, কিন্তু ওই মেয়েটা তোমার এই প্রপোজাল একসেপ্ট করলো না, তোমাকে উল্টে ইগনোর করলো। তবু কিন্তু তুমি ওই মেয়েটার পিছনে ছোটা বন্ধ করলে না, তবু কিন্তু ওই মেয়েটাকে সময় দিতে থাকলে। কারণ এই সাত আট মাস ধরে ওই মেয়েটিকে তুমি আরও ভালোবেসে ফেলেছো। তখন তুমি মনে মনে ভাবছো ওই মেয়েটা আমাকে ভালোবাসুক আর না বাসুক, আমি তো তাকে ভালোবাসি। কারণ তুমি যার সাথে টাইম পাস করছিলে ওই মেয়েটার কাছ থেকে কিছু পাওয়ার আশায় তুমি কিন্তু তার পিছনে ছুটছিলে। তার জন্যে তার জন্যে মানে তার জন্যে তুমি আর অপেক্ষা করতে পারলে না। কিন্তু যাকে তুমি মন থেকে ভালোবেসে ফেলেছো তার কাছে কিন্তু কোনো কিছু পাওয়ার আশায় তুমি ছুটছো না। তুমি মনে মনে ভাবছো এই মানুষটা ছাড়া আমার জীবনটা শূন্য, এই মানুষটার মধ্যে আমার বেঁচে থাকার আশা খুঁজে পেয়েছি, এই মানুষটা ছাড়া আমার জীবনে আমি কোনো কিছুই ভাবতে পারি না, ওই মানুষটা আমার জীবনে একটাই অপশান। তখন কিন্তু ওই মানুষটার জন্যে এক বছরের জায়গায় দশ বছর সময় দিতে পারবে। কারণ তুমি ভেবেই নিয়েছো ওটা ছাড়া আমার জীবনটা শূন্য, ওটা হচ্ছে আমার জীবনে একটাই অপশান, তার একটাই কারণ। তুমি কিন্তু কোনো কিছু পাওয়ার আশায় তুমি তার পিছনে ছুটছো না। তোমার এটাই মনে হয়েছে তাকে আমার পেতেই হবে। এইবার তুমি ভেবে দেখো, যখন তুমি স্বপ্ন পূরণ করার জন্যে চেষ্টা করছো, বারবার ব্যর্থ হচ্ছ, বারবার ফেল হচ্ছ, তখন কি তুমি একটিবারও ভেবেছো এটা ছাড়া আমার জীবনটা শূন্য, এটা ছাড়া আমার জীবনে আমি কোনো কিছুই ভাবতে পারি না, এটা ছাড়া আমার বেঁচে থাকা অসম্ভব? তুমি কোনোদিনও ভাবুনি, কারণ তুমি তোমার সফলতাকে সত্যি মনে করছো, কিন্তু তোমার জীবনের সফলতা সত্যি নয়, তোমার এই কষ্টের জীবনটা সত্যি। যে কষ্টের জীবনের জন্যে তুমি প্রতিনিয়ত কেঁদেছো, যে কষ্টের জীবনের জন্যে তুমি একবেলা খেয়ে থেকেছো, একবেলা না খেয়ে থেকেছো, যে কষ্টের জীবনের জন্যে তুমি কাঁদতে চাইছো না, তবু তোমার চোখ থেকে জল বেরিয়ে আসছে। এখানে তোমার চোখের জলটা কিন্তু সত্যি নয়, তোমার জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা সত্যি। তুমি একবার ভেবে দেখো, যে মানুষটাকে তুমি পাগলের মতো ভালোবেসেছিলে সেই ভালোবাসাটা কিন্তু সত্যি নয়, ওই মানুষটার শূন্যতা তোমার জীবনে সত্যি, তাই তুমি তার জন্যে অপেক্ষা করতে পেরেছিলে। কিন্তু এখানে তুমি সফলতাকে সত্যি মনে করছো, তোমার এই শূন্যতা জীবনটাকে তুমি সত্যি মনে করছো না, যেটা তোমার জীবনের সব থেকে বড় সত্যি। তুমি কি তোমার স্বপ্নের ভিতরে জীবন খুঁজে পেয়েছো? তোমার কি একটিবারও মনে হয়েছে এটা ছাড়া আমার জীবনটা শূন্য? একটিবারও তুমি ভাবুনি। মনে রাখবে, ওখানে তোমার পাওয়াটা সত্যি ছিল, চাওয়াটা সত্যি ছিল না, তাই তার জন্যে তুমি অপেক্ষা করতে পারোনি। কিন্তু যাকে তুমি মন থেকে ভালোবেসেছিলে সেই তার জীবনে তোমার কাছে চাওয়াটা সত্যি ছিল, তাই তুমি অপেক্ষা করতে পেরেছো। এইবার ভাবো, জীবনে সফল হওয়ার সময় চেষ্টা করছো, তোমার চাওয়াটাকে তুমি কি সত্যি মনে করছো? তোমার জীবনের চাওয়াটার উপরে তুমি কি জোর দিচ্ছ? তোমার চাওয়াটা যদি সত্যি হয় তাহলে এই চাওয়াটা তোমার পাওয়াটাকে সত্যি করে দেবে। তুমি একবার ভেবে দেখো, তুমি যেদিনকে এই পৃথিবীতে এসেছিলে তোমার মা সব থেকে দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করেছিল তোমার জন্যে। দশ মাস দশ দিন অসম্ভব দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করেছিল। ওই মায়ের কাছে কিন্তু ওই দুঃখ কষ্ট যন্ত্রণা সত্যি ছিল না, তোমার জন্মটা সত্যি ছিল। তাই ওই মা তার দুঃখ কষ্ট যন্ত্রণা সব ভুলে গিয়েছিল শুধুমাত্র তোমাকে এই পৃথিবীতে আনবে বলে। কারণ ওই মা তোমার ভিতরে নিজের জীবন খুঁজে পেয়েছিল। ওই মায়ের জীবনে একটাই অপশান, সেটা শুধুমাত্র তুমি। একবার ভেবে দেখো, ওই মা তোমার চোখের সামনে বিছনা শয্যা পড়ে রয়েছে, সেই মায়ের তুমি ট্রিটমেন্ট করতে পারছো না। ওই মা তোমার চোখের সামনে ছিঁড়া শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, ওই মা নিজে না খেয়ে তোমাকে খাওয়াচ্ছে। আর ওই মা মনে মনে ভাবছে, আর চোখের থেকে অজরে জল পড়ছে। সে মনে মনে ভাবছে, আমার ছেলে তো একদিন এই কষ্টের জীবনটা পরিবর্তন করবে, আমার ছেলে তো একদিন এই পরিস্থিতিটা অবশ্যই চেঞ্জ করবে, সেদিনকে নয় আমি পেট ভরে মাছ মাংস খাবো। তুমি বলো, তোমার মা তোমার কাছ থেকে এইটুকু চাইছে, সেটা কি তার অন্যায়? তোমার মা তোমার কাছ থেকে এইটুকু চাইছে, সেটা কি তার অপরাধ? কারণ তুমি যখন কষ্ট করছো, কষ্ট করে মনে মনে ভাবছো কি যে আমার কষ্ট হয়ে যাচ্ছে, আমি সফল হতে পারবো না। কিন্তু ওই মানুষটি দশ মাস দশ দিন তোমাকে গর্ভে ধারণ করে অসহ্য দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করেছিল। কারণ ওই দিন ওই মা ভেবেছিল যে আমার দুঃখ কষ্ট যন্ত্রণা মিথ্যে, আমার ছেলে জন্মানোটা আমার কাছে সত্যি, তাই সে দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে গিয়েছিল। যেদিনকে তোমার মায়ের মধ্যে তোমার জীবন খুঁজে পাবে, যেদিনকে তোমার মায়ের চোখের জল তুমি মুছে দিতে পারবে, সেদিনকে তোমার মনে হবে জীবনে আমি সফল হতে পারবো কিনা আমি নিজেও জানি না, কিন্তু আমাকে সফল হতেই হবে। কারণ আমার জীবনে পাওয়াটা সত্যি নয়, আমার জীবনের চাওয়াটা সত্যি। আর এই চাওয়াটা আমার জীবনের পাওয়াটাকে সত্যি করে দেবে। মনে রাখবে, এই পৃথিবীতে সেই মানুষটাই সবচেয়ে শক্তিশালী যে নিজের কাছে হারে না। এই পৃথিবীর কেউ তাকে হারাতে পারে না। একটা কথা মনে রাখবে, জীবনে পাওয়াটা সত্যি নয়, চাওয়াটা সত্যি। যদি তুমি মন থেকে কিছু চাও তাহলেই তুমি তার জন্যে অপেক্ষা করতে পারবে, তাহলেই তোমার তার জন্যে ধৈর্য তৈরি হবে, তখনই তোমার মধ্যে বিশ্বাস তৈরি হবে। তাছাড়া সম্ভব নয়। কারণ তুমি একবার ভেবে দেখো, রেল লাইনে বা প্ল্যাটফর্মে আমরা যখন যাই, একটি মানুষ যার দু চোখ অন্ধ, চোখে দেখতে পারে না, ওই ভিড় ট্রেনে আমরা উঠার সময় মনে মনে ভাবি ওই ভিড় ট্রেনে আমরা উঠবো কি করে। কিন্তু অন্ধ মানুষ যার দু চোখ অন্ধ, ওই ট্রেনে উঠে ভিক্ষা করে বাড়ি চলে যাচ্ছে। তার যে দু চোখ অন্ধ এটা তার কাছে সত্যি নয়, যে ট্রেনে উঠতে পারবো এটাও তার কাছে সত্যি নয়। সে মনে মনে ভেবেছে আমি যদি ভিক্ষা করে বাড়ি না নিয়ে যাই আমার মা বাবা তো না খেয়ে মরে যাবে। ওই মা বাবার মধ্যে তার জীবন খুঁজে পেয়েছে, তাই তার মধ্যে সেই শক্তিটা তৈরি হয়েছে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, জীবনে পাওয়াটা সত্যি নয়, চাওয়াটা সত্যি। আর এই চাওয়াটা তোমার পাওয়াটাকে সত্যি করে দেবে। একবার ভেবে দেখো, যে মানুষটাকে তুমি মন থেকে ভালোবেসেছিলে তার কাছ থেকে তুমি কিন্তু পাওয়ার আশায় তুমি কিন্তু তার পিছনে ছুটুনি, শুধু মনে হয়েছে তাকে আমার পেতেই হবে, তার জন্য কিন্তু তার পিছনে তুমি ছুটেছো, কিন্তু তার ভালোবাসা তুমি পাওনি। কিন্তু যে মানুষটা তোমাকে সর্বস্ব উজাড় করে ভালোবেসেছে, যে মানুষটা নিজের জীবনের জীবনের থেকেও তোমাকে ভালোবেসেছে, যে মানুষটা তোমার মধ্যে তার জীবন খুঁজে পেয়েছে, তাই তার জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে গিয়েছে। কিন্তু তুমি তোমার মায়ের মধ্যে তোমার নিজের জীবন খুঁজে পাওনি। একটিবারও মনে হয়নি যে মায়ের ঋণ আমি তো শোধ করতে পারবো না, কিন্তু মায়ের মুখের হাসি আমি তো অবশ্যই দেখাতে পারবো, মায়ের মুখের সেই হাসিটা আমি তো অবশ্যই দিতে পারবো। কারণ মা তোমার উপরে সম্পূর্ণ ভরসা করে, সম্পূর্ণ বিশ্বাস করে, কিন্তু তোমার নিজের প্রতি সেই বিশ্বাসটা নেই। তাই তোমাকে বলছি, যদি তুমি মনে করো যে কষ্ট করে কষ্ট হয়ে যাচ্ছে, তাহলে তুমি মাকে বলে দাও, মা আমি তোমার ঋণ শোধ করতে পারবো না, আমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবো না, তোমার চোখের জল আমি মুছে দিতে পারবো না, আমাকে তুমি ক্ষমা করো। আর যদি মনে করো না মায়ের চোখের জল আমি মুছবো, তাহলে কষ্ট করে কষ্টকে কষ্ট মনে করো না, সারা জীবন পরিশ্রম করে যাও, দেখবে তোমার জীবনের একদিন সফলতা অবশ্যই আসবে। কারণ মানুষের জীবনে কিন্তু পাওয়াটা সত্যি নয়, চাওয়াটা সত্যি। আর এই চাওয়াটা পাওয়াটাকে সত্যি করে দেয়। আমি প্রথমেই বলেছিলাম যে আমি তোমাকে প্রথমেই বলেছিলাম যে এই মেঘ আর হচ্ছে ঝড়, এটা সত্যি। তোমাকে আমি প্রথমেই বলেছিলাম যে ঝড় বৃষ্টিটা সত্যি নয়, মেঘটা সত্যি, আর মেঘটা এই ঝড় বৃষ্টিটাকে সত্যি করে দেয়। তেমন সফলতা সত্যি নয়, জীবনের ধাক্কাটা সত্যি, আর এই জীবনের ধাক্কাটা সফলতাকে সত্যি করে দেয়। মনে রাখবে, ভালোবাসার রহস্য হচ্ছে এইটাই, তুমি যাকে ভালোবাসবে তার কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশায় তুমি তাকে ভালোবাসবে না। তোমার এটাই মনে হবে তাকে আমার পেতেই হবে, তখনই তুমি অপেক্ষা করতে পারবে, তোমার ভিতর ধৈর্য তৈরি হবে, তোমার ভিতর বিশ্বাস তৈরি হবে। আর সেই ধৈর্য, সেই বিশ্বাস, সেই অপেক্ষা এক জায়গায় মিলে তৈরি হবে তোমার ভিতরের অসম্ভব ইচ্ছা শক্তি। আর এই ইচ্ছা শক্তি তোমার জীবনে সব কিছু সত্যি করে দেবে। ভিডিওটা যদি সত্যি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে যে মানুষটি নতুন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি এই কথাগুলি বলতে বলতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। হয়তো এই ভিডিওটা এই পর্যন্ত যে মানুষটা দেখেছে তার ভিতরে অলরেডি আগুন জ্বলতে।